নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত কবি শ্রী জয় গোস্বামীর লেখা পাগলী তোমার সঙ্গে কাব্যগ্রন্থটি পাঠপ্রতিক্রিয়া। আমার খুব প্রিয় কবি, খুব কাছের কবি জয় গোস্বামী। এই কাব্য সংকলনটির একাধিক কাব্যে কবি ছড়িয়ে দিয়েছেন ভালোবাসার আবেশকে। কবিতাই এক প্রকৃত কবি চারণভূমি, যেখানে উঠে আসে কবির জীবনে চাওয়া পাওয়ার নকশিকাঁথা। আমি এই কাব্যগ্রন্থ থেকে দুটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। একটি কবিতার নাম মা আর মেয়েটি। এক পথ ঘুমন্তের পায়ে, এক পথ নৌকার পাড়ানি, এক পথ পালকের গায়ে, মা আমি সমস্ত পথ জানি। দিন থামে গাছের তলায়, রাত্রি নামে পরীদের বাড়ি, সিঁড়ি দিয়ে আলো উঠে যায়, মা আমি সমস্ত আলো পারি। এই আকাশ ভাঙে মাঝে মাঝে, ও আকাশ মেঘে আত্মহারা, সে আকাশে নৌকা খোলা আছে, মা আমি আকাশ ভরা তারা। মা আমার একদিকে জল, সারা গ্রাম করে ছলচ্ছল, পোড়ামুখী দু চোখের বিষ, ফের তুই প্রেমে পড়েছিস। আরেকটি কবিতা প্রাক্তন। ঠিক সময় অফিস যায়, ঠিক মতো খায় সকালবেলা, টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনে টিফিন করে, জামা কাপড় কে কেচে দেয়, চা করে কি আগের মতো, দুর্গার মা কটায় আসে, আমায় ভোরে উঠতে হতো। সেই শার্টটা পরে এখন ক্যাটকের সেই নীল রঙটা, নিজের তো সব ওই পছন্দ, আমি অলিভ দিয়েছিলাম। কোন রাস্তায় বাড়ি ফেরে, দোকান ঘরে বাঁপাশ দিয়ে শিব মন্দির, জানলা থেকে দেখতে পেতাম রিক্সা না থামলো, অফিস থেকে বাড়িই আসে নাকি সোজা আড্ডাতে যায়। তাসের বন্ধু ছাই পাশেরও বন্ধুরা সব আসে এখন। টেবিল ঢাকা মেঝের উপর সমস্ত ঘর ছাই ছড়ানো, গেলাস গড়ায় বোতল গড়ায়, টলতে টলতে শুতে যাচ্ছে। কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি, তখন তো আর হুঁশ থাকে না, রাত বিরেতে কি আর দেখবে। কেন, ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন। কোন মেয়েটা? সেই মেয়েটা? সে তো কবেই সরে গেছে। বেশ হয়েছে, উচিত শাস্তি, অত কাণ্ড সামলাবে কে? মেয়েটা যে গণ্ডগোলের প্রথম থেকে বুঝেছিলাম। তাহলে কে সঙ্গে আছে? দাদা বৌদি, মা ভাই বোন? তিন কুলে তো কেউ ছিল না, এক্কেবারে একলা এখন। কে তাহলে ভাত বেড়ে দেয়, কে ডেকে দেয় সকাল সকাল, রাত্রিরে কে দরজা খোলে, ঝক্কি পোহায় হাজার রকম। কার বিছানায় ঘুমায় তবে, কার গায়ে হাত তোলে এখন, কার গায়ে হাত তোলে এখন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি পরে আবার একদিন আসবো আবার অন্য কোনো একটি বইয়ে পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।